হসপিটালের ভিতরের ছবি দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী ছোটখাটো ঘটনায় এক্স হ্যান্ডেলে বড় বড় ছবি ভিডিও পাঠান, ভুলভালও ধরা পড়েন। হরিয়ানায় ধরা পড়েছেন কট হ্যান্ড, দিল্লিতে ধরা পড়েছেন, মহারাষ্ট্রে ধরা পড়েছেন। এখানে এখনো পর্যন্ত কোনো ভিডিও আপনি পাবেন না পিজি হসপিটালের ভিতরে। উনি বলে গেছেন আমার বৈরাগী দেখছে, শান্তনুকে সব দেখতে দিয়ে গেছি, সবে দু মাসের দু বছরের এক্সটেনশন, সেটা আমি দেবো আঠারো তারিখে, আজকে বলছি না। পুলিশের বাড়ির বউদের পাঠিয়েছিলেন, সেটা আমি একদম তথ্য এবং ভিডিও সহকারে সোমবার বিকালবেলা আপনাদের দেবো, আজকে আর বলছি না। আজকে এটা খুব ইম্পর্টেন্ট। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর দিকে তাকিয়ে দেখুন, যখন মুখ্যমন্ত্রী তার পাশে দুজন দাঁড়িয়ে আছেন, ডিগি আর তবলা, সিপি মনোজ ভার্মা, ডিজি রাজীব কুমার, হাত নাড়ছেন, বাচ্চাগুলোর কি কষ্ট হচ্ছে। ও কমপ্লিটলি রাজনীতি খেলা হবে, অ আ ক খ, স্বাধীনতা দিবসের সেগুলো পরে বলা যাবে, কিন্তু আমরা খুব উদ্বিগ্ন যে সোমবার এই চারটি বাচ্চা এবং দুটি পুলিশ কনস্টেবল হওয়ার পরে অন্তত ছোট বাচ্চাদেরকে বাদ দিয়ে দেওয়া উচিত ছিল। তাতে যদি আরো দু চারটে ইভেন্ট কমে যেত, ক্ষতি কি ছিল? পুলিশের তো বিভিন্ন ক্যাটাগরি আছে, তাদের দিয়ে প্যারেড করিয়ে নিতে পারতেন। কলেজগুলো তো আছে কিনা জানি না, ইউনিভার্সিটিগুলো আছে কিনা জানি না, সেখানকার একটু বড় ছেলে মেয়েদের এনে তো করিয়ে নিতে পারতেন। আপনাদের এই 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 যে লিস্টের মধ্যে আপনি যে সত্যম রায়চৌধুরী, মিরাজ শাহ, হর্ষ নেওয়াটিয়াদের সব প্রাইভেট স্কুল দিচ্ছেন, তাদের কাউকে ডাকেননি কেন? তারা তাদের বাচ্চাদের রোদ লেগে যাবে নাকি ওইসব স্কুলে পড়া বাচ্চাদের? আর যেখানে জোর খাটান তাদের নিয়ে এসছেন। দুটো ভিডিও আপনাদের জ্ঞাতার্থে দিচ্ছি। প্রথমত, দায়িত্ব জ্ঞানহীনতার জন্য আয়োজকদের ক্ষমা চাইতে হবে। অভিভাবকদের উচিত সুনির্দিষ্ট অভিযোগ, যারা তাদের বাড়ির বাচ্চাদের কার্যত এই বিপদের সামনে ফেলে দিয়েছেন তাদের বিরুদ্ধে করা উচিত। আমরা এর নিন্দা করছি। এই দায়িত্ব জ্ঞানহীন অপদার্থ অহংকারী সরকারের জন্য আজকে উনচল্লিশটা বাচ্চা এই ধরনের অসুস্থতার সামনে পড়েছেন। এখনো কয়েকজন এসএসকেএম এ আছেন। আমরা দ্রুত আরোগ্য প্রার্থনা করছি এবং এই ঘটনা থেকে পশ্চিমবঙ্গ সরকার, কলকাতা পুলিশ, আয়োজকরা শিক্ষা নিক। আমাদের কাছে না হলেও অভিভাবকদের কাছে, স্কুলের কাছে, জনগণের কাছে ক্ষমা চেয়ে বলুন ভুল হয়েছে। সোমবারের যদি সতর্ক হতেন আজকে এই ঘটনা ঘটত না। এবং মুখ্যমন্ত্রী মেডিকেল বুলেটিন ট্রান্সপারেন্সি রাখেননি। আমি যেভাবে স্কুলের নাম ধরে বললাম, পিজি হসপিটালেরও মেডিকেল বুলেটিন দিয়ে উনচল্লিশ জন বাচ্চা অ্যাডমিশন হয়েছিল, এই ফিগারটা কারেক্ট কিনা, তারা কেন অ্যাডমিশন হয়েছিল, কতজন রিলিজ হয়েছে, তাদের প্রাথমিক লক্ষণ কি ছিল, এখনো যারা ভর্তি আছে তারা কেমন আছে, শুধু অভিভাবক স্কুলকে জানালেই হবে না, গোপনে পশ্চিমবঙ্গ জানতে চায়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানতে চায়। আমরা মনে করি এই বাচ্চাগুলো আমাদের ভবিষ্যৎ, এরা আমাদেরও, আমরাও ওদের পরিবারের একজন। দুটো ভিডিও ক্লিপ দেখাচ্ছি, একটাতে আচ্ছাদনের নিচে বসে হাত নাড়া আর বাচ্চাগুলোর অবস্থা দেখুন, আর দ্বিতীয় পিজি হসপিটালের ভিতরের দৃশ্য।